ভিউয়ার্স, এই জায়গাটা হলো আপনার বিকে পালে যাওয়ারই রাস্তা, এবং রাস্তাটা দেখুন সোজা চলে গেছে শোভাবাজার মেট্রো এই দিকটাতে। আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি যা চান তা পেয়ে যেতে পারেন এখানেই, ভিতরে না ঢুকে আউটস্কার্ট থেকে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। ঠিক আছে? এবার আমি যেইটা আপনাকে বলছি, এবার সবসময় সেটা অ্যালার্ট থাকতে হবে। আর লসে তো রান করিয়ে কোনো দরকার নেই, লসে রান করে তো আমার তো আমি দেখো আমার তো লসে, এবার আমার লসে রান করিয়ে আমার কোনো ইয়ে নেই। হ্যাঁ, সেই জন্য লসে না রান সবসময় মনে রাখবেন। লসে কেন রান? লসে রান হচ্ছে যে লসে আমি রাস্তাটা ক্রস করি, আবার এদিক দিয়ে মুশকিল হয়ে যাবে, লস হয়ে যাবে, আমারও বিরাট লাইফ লস হয়ে যাবে। মনে রাখবেন লসে রান করলেই সমস্যা। এবার বলি লসে রান কেন বলছি, আমার কিন্তু কথাটা আমি কোনো রকম মানে এর জন্য নয়, ধোকাবাজি না, কথাটা হচ্ছে লসে হেঁটে তো লাভ নেই, বুঝতেই পারলেন। হ্যাঁ, হাঁটাটা যদি আপনার মানে কি বলবো, হাঁটাটা যদি আপনার লাভ হয়, প্রফিট হয়, ঠিক আছে, তাহলেই এই হলো ব্যাপার, আর কিছু না। এর জন্য আমি লস লস কথাটা বারবার বলছিলাম। যাই হোক, মনে কিছু করবেন না, লিঙ্ক যদি কোনোখানে কেটে যায়। এবার আবার মেট্রোর দিকে চলে যাবো আমি। দেখতে থাকুন। হ্যাঁ, জায়গাটা একটু জমজমাট হয়েছিল, তাই জন্য রাস্তা ক্রস করে গেছিলাম। সাবধান থাকবেন, ইউটিউবারদের জন্য বলছি, পুরোনো ট্রিক্স সবই এখন প্রকাশিত হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, বুঝেছেন? সেই জন্য এইসব ট্রিক্স নাও খাটতে পারে। আমার মনে হয় মেট্রো নিয়ে দমদমে চলে যাব, ওখান দিয়েই শিয়ালদার দিকে যাওয়া ভালো, যেটা আমার মনে হয়।
রাস্তাটা ক্রস করি। হ্যাঁ, মেট্রোর দিকে যাচ্ছি। এবারে এসে গেলাম মেট্রোর সামনে, ঠিক আছে।
हाँ, पर्पल कलर का, पर्पल गाड़ी को बाहर आना। हाथीबागान खन्ना गोलीबारी এদিকে।
আর দেখুন আমি কোন জায়গাটায় গেছিলাম সেটা একটু দেখে চেষ্টা করুন দেখার। আমার মনে হয় বুঝতে পেরেছি আমি কোন জায়গাটায় গেছিলাম। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।